আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই পর্বে আমরা আলোচনা করব মুসা আলাইহিস সালামের মৃত্যুর কাহিনী। মুসা আলাইহিস সালামের মৃত্যুর ঘটনা ইসলামী ঐতিহ্যে বিভিন্ন হাদিস এবং তাফসিরের মাধ্যমে বর্ণিত হলেও কোরআনে এ বিষয়ে সরাসরি বিস্তারিত উল্লেখ নেই। তবে হাদিস ও ঐতিহাসিক বর্ণনায় যে তথ্য পাওয়া যায়, মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে মিশর থেকে বের করে এনে এক দীর্ঘকাল সিনাই প্রান্তরে কাটিয়েছিলেন। এই সময় তাকে এবং তার সম্প্রদায়কে আল্লাহ বিভিন্ন পরীক্ষা ও বিপদ দিয়ে পরীক্ষা করেছিলেন। তিনি ইসরায়েল জাতিকে পবিত্র ভূমি অর্থাৎ ফিলিস্তিনের দিকে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু তাদের অবাধ্যতার কারণে আল্লাহ তাদের 40 বছর ধরে মরুভূমিতে ঘুরিয়ে রেখেছিলেন। এর মধ্যে অনেক প্রজন্ম পবিত্র ভূমিতে প্রবেশের আগেই মারা যায়। মুসা আলাইহিস সালাম নিজেও পবিত্র ভূমিতে প্রবেশ করতে পারেননি, তবে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন যেন মৃত্যুর সময় অন্ততপক্ষে তিনি পবিত্র ভূমির কাছাকাছি থাকতে পারেন। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে মৃত্যুর ফেরেশতা অর্থাৎ মালাকুল মউত মুসা আলাইহিস সালামের কাছে এলেন এবং তার প্রাণ নেয়ার কথা জানালেন। এতে মুসা আলাইহিস সালাম রাগান্বিত হলেন এবং তার প্রতিক্রিয়া স্বরূপ মৃত্যুর ফেরেশতা অর্থাৎ মালাকুল মউতকে একটি চড় মারেন। এই ঘটনায় মালাকুল মউতের একটি চোখ ক্ষতিগ্রস্ত হয়। মালাকুল মউত তখন আল্লাহর কাছে ফিরে গিয়ে এ বিষয়ে জানালে আল্লাহ তাকে নির্দেশ দেন মুসা আলাইহিস সালামের কাছে ফিরে যেতে এবং একটি বিশেষ প্রস্তাব দিতে। মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুসা আলাইহিস সালামকে জানানো হয়েছিল তিনি তার হাত একটি ষাঁড়ের পিঠে রাখবেন এবং তার হাতের নিচে যতগুলো লোম থাকবে তত বছর তার জীবনের সময় বাড়িয়ে দেওয়া হবে। মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে জিজ্ঞেস করেন, তারপর কি হবে? আল্লাহ বলেন, তারপর মৃত্যু আসবে। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর সিদ্ধান্ত মেনে নেন এবং বলেন, হে আল্লাহ, এখনোই আমাকে মৃত্যু দিন, তবু আমাকে পবিত্র ভূমির যতটা সম্ভব কাছাকাছি রাখুন। মুসা আলাইহিস সালামের মৃত্যু পবিত্র ভূমিতে প্রবেশের আগেই হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুসারে তার কবর একটি লাল বালুর টিলার পাশে অবস্থিত, যা ফিলিস্তিনের কাছাকাছি। তবে তার কবরের সঠিক অবস্থান আজও অজানা। আল্লাহ এটি গোপন রেখেছেন।